আলহামদুলিল্লাহ আমাদের টিভিএস অ্যাপাচি rtr গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটর সাইকেল পেয়ে যাবেন। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আতিক হাসান ভাই।
আতিক হাসান। আর আপনার বাসা কোথায়?
টাঙ্গাইল চরপৌলি গ্রাম, কাকোয়া ইউনিয়ন।
টাঙ্গাইল চরপল্লী গ্রাম, কাকুয়া ইউনিয়ন। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
হ্যাঁ, আমি হ্যাঁ, খুব ভালো লাগছে গাড়িটা।
তো গাড়িটা পছন্দ হয়েছে আপনার? তো গাড়িটার হইলো ব্লু কালার গাড়ি। তো আপনার গাড়িটা কত টাকা দিয়ে নিলেন আমাদের কাছ থেকে?
হ্যাঁ, গাড়িটা ভাই পড়লো আর কি নব্বই হাজার টাকা আর কি।
নব্বই হাজার, কিছু কম আছে। যাই হোক, তো আমরা টাঙ্গাইলের নাম্বার করা গাড়িটা বিক্রি করে দিলাম, টাঙ্গাইল ল। তো গাড়িটা আমরা চরপল্লী বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই তো নিজেই নিজে পার্সোনাল চালাবেন না, তো যে দেখে শুনে চালাবেন, সাবধানে চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি ঠিক আছে, ওকে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, আমি একটু দেখাই দেই একটা ছোট ভিডিওর মাধ্যমে। তো আমাদের কাছে ঘর ভর্তি গাড়ি, একবারে কানায় কানায় ভর্তি গাড়ি, বাইরে আরও গাড়ি আছে। তো ফোর বি আছে, এফ জেড আছে, version three, version two, Pulsar দুইশো পঞ্চাশ সিসি, কারেন্ট চলে গেল। তো আজকে রাত্রে একটা ভিডিও দেবো, একটা ফুল একটা ভিডিও দেবো সব সবগুলা গাড়ির। আমাদের কাছে নাই বলতে ইনশাল্লাহ কোনো গাড়ি নাই। Pulsar, Suzuki, F Z, R T R, four B, Hunk, Hero, S P Shine, T V S Metro, Metro plus, Discover, R T R, four B, মোটামুটি আলহামদুলিল্লাহ সব গাড়ি আছে। তো যাদের যে গাড়িগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ফোন নাম্বারে ফোন দিবেন zero one seven eight six zero two zero seven one two. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।